এই যে তিনটা ডিম, আলহামদুলিল্লাহ। এই যে ডিম পারলো। তো আমার ফাউমি মুরগি অলরেডি এই যে আপনাদের সামনে আপনাদেরকে একটু দেখাইলাম, মাশাআল্লাহ মুরগিটা কিন্তু ডিম পারছে। তবে ফাউমি মুরগির ডিম সাধারণত সাদা কালার হয়, এটা কেন লাল লাল হইতেছে যারা এই ফাউমি মুরগি সম্বন্ধে জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাজার করা শেষে আবার ছাদে আসলাম। ছাদে এসে দেখি এই যে ফাউমি মুরগি একটা ডিম পারছে, এই যে এখান থেকে যে কোনো একজনে পারছে আর কি। আর গতকালকে যে কোয়েল পাখিগুলো আনছিলাম, এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলো, এগুলো খুবই চঞ্চল। এখানে খড়কুটো দিয়ে দিছিলাম বাসা করার জন্যে। তো এই নিচে একটা ডিম পারছে দেখতেছি, ডিমটা নিয়ে নিই। এই যে ডিম, এগুলোকে এখন ভিটামিন মিশ্রিত পানি খাওয়াবো আর কি। এই যে আমার ফাউমি মুরগি একটা ডিম পারবে, ডিম পাড়ার জন্য শুধু উথাল পাতাল করতেছে। এই ডিমটা আপনাদেরকে দেখাই। ডিম পাড়তে আসলে একটা মুরগির কিন্তু অনেক কষ্ট করতে হয়। এই যে এখন ডিম পাড়ার জন্য বসবে, যে কোনো সময় যে কোনো সময় ডিম পেড়ে দিবে। এই যে ডিম পারলো। তো আমার ফাউমি মুরগি অলরেডি এই যে আপনাদের সামনে আপনাদেরকে একটু দেখাইলাম, মাশাআল্লাহ মুরগিটা কিন্তু ডিম পারছে। তবে ফাউমি মুরগির ডিম সাধারণত সাদা কালার হয়, এটা কেন লাল লাল হইতেছে যারা এই ফাউমি মুরগি সম্বন্ধে জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আর বাইক নিয়ে বের হই নাই, কারণ সকাল থেকেই একটু পরপরই প্রচণ্ড বৃষ্টি হইতেছে। এরই মাঝে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর রাস্তাঘাটও অনেকটা ফাঁকা, কারণ খুব প্রয়োজন না হলে আজকে অনেকেই বের হইতেছে না।
অনেকদিন পর কাশফুল দেখলাম। এটা হচ্ছে মানিকগঞ্জে পেইন অ্যান্ড প্যারালাইজ হসপিটালের সামনে, খুব চমৎকার একটা জায়গা। এই যেটা হচ্ছে পেইন অ্যান্ড প্যারালাইজ হসপিটাল। আর যারা মানিকগঞ্জ শহরের মধ্যে মেয়েদের একটা নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই যে বিল্ডিংটা দেখতেছেন, দারুল ইমাম বালিকা মাদ্রাসা। এটা খুব ভালো এবং পড়াশোনা অনেক ভালো আমি দেখছি।
আমি যতগুলো জেলা শহর দেখছি তার মধ্যে মনে হয় এই মানিকগঞ্জ জেলারই টাউনের যে মেইন রাস্তা, এইটার মতো সরু রাস্তা কোনো জেলা শহরে আছে কিনা আমার জানা নাই। এবং এই কারণে এখানে সবসময় জ্যাম লেগেই থাকে। রিকশায় বৃষ্টির মধ্যে ঘুরতেছি, ভালোই লাগতেছে।
চারিদিকে কেমন যেন একেবারে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো বিকালবেলা ছাদে আসলাম মুরগিকে একটু খাবার দেওয়ার জন্য। তো এসে দেখতেছি আলহামদুলিল্লাহ এই যে এখানে আরও একটা ডিম ফাউমি মুরগির, এই যে ডিমটা সংগ্রহ করি, এই যে ডিমটা সংগ্রহ করলাম। তো ওদেরকে একটু খাবারও দিতে হবে। কি তোমাদের কি খবর? ওই যে ওরাও ডিম পারছে, আর একটা ডিমটা নিয়ে আসি। এই যে আপনাদেরকে দেখাই, এই দিকটা আসলে খাঁচাটা একটু পুরাতন হয়ে গেছে তো এই জন্য ডিমটা ভিতর দিকে চলে যায় অনেক সময় আছে। এই যে ডিম, এই যে দুইটা ডিম সংগ্রহ করলাম। আর এদিক দিয়ে হচ্ছে কোয়েল পাখির কি অবস্থা, কোয়েল পাখির দেখি কয়টা ডিম পারলো। বিকালের দিকে কোয়েল পাখির ডিমও সংগ্রহ করি অনেক সময়। তো এই তো এইখানে একটা, দুইটা, তিনটা, এই যে তিনটা ডিম, আলহামদুলিল্লাহ। তখন কোয়েল পাখিকে খাবার দিতে হবে আর কি। এই যে দেখেন এখানে কিছু কোয়েল পাখি আছে যেগুলো একটু বয়স হয়ে গেছে, এই জন্য পিঠে থেকে পশম পড়ে গেছে। তো এটার জন্য একটা ওষুধ আছে যেটা আমি খাওয়াইতেছি। তো এখন খাবারটা দিয়ে দিই। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বিকালবেলা হচ্ছে দুইটা ফাউমি মুরগির ডিম আর তিনটা কোয়েল পাখির ডিম পাইলাম। এখন ওদেরকে লেয়ার লেয়ার ওয়ানের যে গুঁড়া খাবারটা আছে, খাবারটা শেষ হয়ে গেছে, আবার কিনতে হবে কালকে। এই যেটা, এই খাবারটা দিব। তো আজকের ডেইলি ব্লগের পর্বটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।